পথ এবং পন্থা হচ্ছে নামাজ আদায় করতে হবে, বেশি বেশি নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ তো আমরা আদায় করবো, পাঁচ ওয়াক্ত সালাত তো আমরা আদায় করবো, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে দিনে রাতে বেশি বেশি যে নফল নামাজ রয়েছে, যে সুন্নাত রয়েছে, সেগুলো আমাদেরকে আদায় আদায় করতে হবে। তবে আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন কোন মানুষ যদি সালাত আদায় করে, কোন মানুষ যদি নামাজ পড়ে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তাহলে সে সকল পাপ থেকে বাঁচতে পারবে। কিন্তু দেখা যায় যে অনেক মানুষ রয়েছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মসজিদে এসে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তারপরে মসজিদ থেকে বেরিয়ে অনেক মানুষ রয়েছে যারা বিড়ি ধরে যায়। আল্লাহ তাআলা বলছেন পাপ থেকে বাঁচতে পারবে। অথচ অনেক মানুষ রয়েছে যারা মসজিদ থেকে বের হওয়ার পরে গোল নিয়ে মসজিদ থেকে বের হয়ে চলে যায়। অনেক মানুষ রয়েছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মসজিদের বাইরে যখন পা রাখে তখন একজন মানুষ হয়ে আরেকজন মানুষের বিপদে লিপ্ত হয়। তাহলে নামাজ পড়ে লাভটা কোথায়? নামাজ পড়ে আপনার লাভ হলো কি? আপনার ভিতরে আল্লাহর স্মরণ নেই। নামাজ পড়তে হবে আল্লাহকে আল্লাহকে খুশি করার জন্য। আপনার অন্তরে খালেসতা নিয়ে আসতে হবে। যেমন যারা মোটরসাইকেল চালায়, মোটরসাইকেল চালানোর সময় একটা জামা পরতে হয়, সেটা হচ্ছে রেনকোট। বৃষ্টির সময় আপনার বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য একটা জামা পরে, সেটা হচ্ছে রেনকোট। রেনকোট পরার উদ্দেশ্য হচ্ছে যে আপনি বৃষ্টির পানি থেকে বাঁচবেন। তখন মানুষ যদি রেনকোট পরার পরে যদি সে বৃষ্টিতে ভিজে যায়, তাহলে জানতে হবে তার রেনকোটে ফাটা হয়েছে, লিক রয়েছে। ঠিক ওরকম ভাবে একজন মানুষ যখন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মসজিদে এসে, তখন জানতে হবে সে রেনকোট নামে জামা পরে নিয়েছে, মানে সকল পাপ থেকে সে বেঁচে যাবে। কিন্তু কোন মানুষ যদি সালাত আদায় করার পরেও যদি বিড়ি পান করে, তাহলে জানতে হবে তার নামাজের মধ্যে লিক রয়েছে, আল্লাহ তাআলার উপরে তার নামাজ নামাজের মতো করে পৌঁছাচ্ছে না, যার কারণে সে সকল পাপ থেকে বাঁচতে পারছে না। সম্মানিত উপস্থিতি, অতএব এই সালাত, এই নামাজ আমাদেরকে নামাজ পড়ার মতো আদায় করতে হবে, তবে আমরা আল্লাহকে প্রকৃত স্মরণ কারী রূপে পরিগণিত হব। তো আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি, তারপরেও কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারছি না। অন্তত পক্ষে আপনাকে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। অবধারিত যারা জুমার দিনে শুধু সালাত আদায় করে তারা মুসলিম নয়, যারা আপনার ঈদের দিনে শুধু নামাজ আদায় করে তারা মুসলিম নয়, যারা আপনার বছরে হয়তো কেউ মারা গেলে জানাজার নামাজে উপস্থিত হয় তারা মুসলিম নয়, তাদের তারা আল্লাহকে প্রকৃত স্মরণ করে না। তাহলে বলছিলাম যে আমাদের ভিতরে যদি আল্লাহর স্মরণ নিয়ে আসতে হয়, যদি পৃথিবীর মুখ থেকে পাপ দূর করতে হয়, তাহলে আমাদের ভিতরে সর্বপ্রথম আল্লাহর স্মরণ নিয়ে আসতে হবে। আর আল্লাহর স্মরণ আমরা তখনই তৈরি করতে পারবো যখন আমাদের ভিতরে আমরা যখন দৈনন্দিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো।
সম্মানিত উপস্থিতি, তারপরে দ্বিতীয় নম্বর পথ এবং পন্থা হচ্ছে যে আপনার বুঝে সুঝে মায়না সহকারে কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি আল্লাহকে স্মরণ করতে চাইছেন যে আল্লাহর স্মরণ যেন আমার ভিতরে বেশি বেশি, সর্ব অবস্থায় সর্বক্ষণে যেন আমার ভিতরে আল্লাহর স্মরণ থাকে, সে তাহলে আপনাকে যেটা করতে হবে, প্রথম নম্বর হচ্ছে আপনাকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দ্বিতীয় নম্বর আপনাকে যে কাজ করতে হবে সেটি হচ্ছে বুঝে সুঝে মায়না সহকারে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হবে। দিনে দিনে রাতে আপনি যে কোনো সময় আপনাকে সময় নির্ধারণ করতে হবে কোরআন তেলাওয়াত করার জন্য। অথচ অনেক মুসলমান রয়েছে যারা এখন পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে জানে না, জানে না। এটা দুঃখজনক হলেও সত্য। অনেক মুসলমানের ছেলে মেয়ে মেয়ে রয়েছে যারা কোরআন তেলাওয়াত করতে জানে না। একজন বড় মুহাদ্দিস বলছেন, যারা পৃথিবীর বুকে কোরআন তেলাওয়াত করে কোরআন তেলাওয়াত না করে মারা যাবে তারা কবরে প্রশ্নের উত্তর দিতে পারবে না। তাহলে আপনার বাঁচার উপায় কি থাকবে? অতএব আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি, এটা আপনার জন্য ফরজে আইন, আপনাকে কোরআন পড়তেই হবে। আপনি যদি কোরআন না পড়ে মারা যান আপনার জন্য জাহান্নাম অবধারিত। কিয়ামতের ময়দানে এই কোরআন আপনার বিপক্ষে মামলা করবে আল্লাহ তাআলার নিকটে, হে আল্লাহ, এই ব্যক্তিটি আমার হক আদায় করেনি, এই নিজেকে মুসলিম বলে পৃথিবীর বুকে নিজেকে পরিচয় দিয়েছিল, তারপরেও সে কোরআন চেষ্টা করেনি, কোরআন পড়তে চেষ্টা করেনি। তাহলে দ্বিতীয় নম্বর পথ হচ্ছে, পন্থা হচ্ছে আল্লাহকে স্মরণে রাখার, যে মায়না সহকারে, মতলব সহকারে, আপনার তর্জমা সহ বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতে হবে। যদি শুধু আপনি যদি আরবি কোরআন তেলাওয়াত করে যান তাহলে আপনার ভিতরে কোনো বুঝ শক্তি আসবে না। যদি আরবি কোরআন তেলাওয়াত করলে আপনার নেকি রয়েছে, প্রতিটি হরফে আপনি কোরআন তেলাওয়াত করলে দশটি করে নেকি পাবেন, এটা বাস্তব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে আপনি কোরআনের মায়না মতলব কিছু বুঝতে পারবেন না। দরকার হলে আপনাকে বাংলা কোরআন নিয়ে আসতে হবে বাড়িতে, দিয়ে আপনাকে বাংলা কোরআন দেখে মানে পড়তে হবে। তবে আপনি মায়না যখন বুঝতে পারবেন তবেই তো আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা এই সূরা ফাতিহার মধ্যে কি বলেছেন। আপনি কানা হাফেজের মতো তো প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আপনি ফরজ সালাতে আপনি সূরা ফাতিহা পড়ছেন, তো অধিকাংশ মানুষ তারা সূরা ফাতিহার মানে বলতে পারবে না। তাহলে কি লাভ হবে? আপনার ভিতরে যদি এই মানা, এই মতলব যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার ভিতরে আল্লাহর স্মরণ আসবে না, আল্লাহর ভয় আসবে না, নামাজ পড়ে আপনি পরিতৃপ্ত লাভ করতে পারবেন না, নামাজ পড়ে আপনার ভিতরে প্রশান্তি আসবে না। যখনই আপনি কোরআন বুঝে বুঝে মায়না সহকারে আপনি পড়বেন তখন আপনার ভিতরে আল্লাহর ভয় সৃষ্টি হবে। না, আল্লাহ তাআলা এটা নিষেধ করেছেন, এই দিকে আমি যাব না, আল্লাহ তাআলা সুদ খেতে নিষেধ করেছেন, কেন নিষেধ করেছেন আপনি বুঝতে পারবেন। নইলে আপনি ওই পর আলেমদের মুখাপেক্ষী হয়ে থাকবেন, যে আলেমরা কি বলছেন সে আলেমদের কথা আপনি সর্বদা আপনি তাদের মুখাপেক্ষী হয়ে থাকবেন। আপনি নিজে বোঝার চেষ্টা করুন। নইলে অনেক মানুষ বলছে যে আলেমে আলেমেই তো বিভেদ বিভেদ সৃষ্টি করছে তারা, তাহলে আমরা কি বুঝবো? আপনাকে পড়তে কি নিষেধ করেছে নাকি কেউ? আপনাকে পড়তে কোরআন হাদিস পড়তে নিষেধ করেছে? খালি আলেমরাই পড়বে নাকি? আপনাকেও পড়তে হবে। এটা ফরজ আইন যে আপনার সামান্য জ্ঞান আপনার ভিতরে থাকতে হবে, যে জ্ঞান আপনি অর্জন করলে কোনটি হালাম, কোনটি হালাল আর কোনটি হারাম আপনার ভিতরে যে পার্থক্য, এই জ্ঞানটুকু আপনার ভিতরে রাখতে হবে। যদি আপনার ভিতরে এই পার্থক্য না থাকে তাহলে আপনি কিয়ামতের ময়দানে ধরা খাবেন শিক্ষা অর্জন না করার কারণে। সম্মানিত উপস্থিতি, অতএব দ্বিতীয় নম্বর আমাদের উপায় হচ্ছে যে কোরআন তেলাওয়াত করতে হবে। কিয়ামতের ময়দানে দুইটি জিনিস আপনার পক্ষে কথা বলবে, আল্লাহ তাআলার নিকটে দুইটি জিনিস আপনার পক্ষে মামলা করবে আর দুইটি জিনিস আপনার বিপক্ষে মামলা করবে। সেটি হচ্ছে কোরআন। এক নম্বর হচ্ছে কোরআন। কোরআন যদি আপনি পৃথিবীর বুকে পড়ে যান তাহলে ওই কোরআন আপনার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা করবে, হে আল্লাহ, এই ব্যক্তিটি দুনিয়ার বুকে সে আমাকে যত্ন করেছে, আমাকে পড়েছে, সে রাত্রি জাগরণ করেছে, আমাকে তেলাওয়াত করেছে, নিজের জীবন বাস্তবায়ন করেছে, অতএব তুমি তাকে জান্নাতে প্রবেশ করো। আপনার জন্য সুপারিশ করবে কোরআন। যদি আপনি কোরআন তেলাওয়াত করে না চান, কোরআন শিক্ষা করেন মারা যান না, কোরআন শিক্ষা না করে যদি আপনি মারা যান, তাহলে আপনার জন্য মামলা করে আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে এই কোরআন। দ্বিতীয় নম্বর হচ্ছে সিয়াম, রোজা। রমজানের রোজা যদি কোনো মানুষ পালন করে তাহলে তার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করেছে তাকে জান্নাতে নিয়ে যাবে। যদি রোজা পালন না করে তাহলে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। আপনার বয়স হয়ে গেছে, আজকে অনেক মানুষ হয়তো বলবেন যে আমার বয়স হয়ে গেছে, আমি কিভাবে তেলাওয়াত করবো বা শিখবো। আপনি আজকে থেকেই যদি কোরআন তেলাওয়াত করা শুরু করেন বা পড়ার চেষ্টা করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ডবল নেকি প্রদান করবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে আমাদের জন্য ডবল নেকি নয়। আমরা পড়তে জানি আর আপনি পড়তে জানেন না, আপনি চেষ্টা করছেন, পড়ার চেষ্টা করছেন, আপনার ভিতর থেকে বের হয় না, তারপরে আপনি বয়স্ক হয়ে গেছেন, আপনি পড়ার চেষ্টা করছেন, আপনার জন্য ডবল নেকি। অতএব এই নেকি অর্জন করার আপনি চেষ্টা করুন এবং কোরআন আপনি বেঁচে থাকতেই কোরআন পড়ার চেষ্টা করুন, তবে আপনি কবরে গিয়ে নাজাত পাবেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে পারবেন। যখনই আমরা মায়না সহকারে, ব্যাখ্যা সহকারে কোরআন আমরা তেলাওয়াত করতে পারবো, তখনই আমাদের ভিতরে আল্লাহর স্মরণ বাড়তেই থাকবে। নাম্বার তিন, তিন নম্বর আল্লাহকে স্মরণে রাখার উপায় মাধ্যম হচ্ছে যে বেশি বেশি দোয়া করা। দোয়া করা, আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি দোয়া করা। আপনি একজন মুসলিম, আপনি একজন মুমিন, আমি একজন মুমিন, আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি দোয়া করব, তবে আল্লাহ তাআলা আমাকে প্রদান করবেন। আপনি যদি না চান আল্লাহ তাআলার নিকটে আল্লাহ আপনাকে দেবেন কেন? আপনার প্রয়োজন আছে, আপনার প্রয়োজন আছে তাও আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনার প্রয়োজন নাই তাও আপনি আল্লাহর কাছে চাইবেন। হে আল্লাহ, আমার এই জিনিস দরকার, আমার একটা চাকরি দরকার, আপনি আল্লাহর কাছে চান, তবে আপনার আল্লাহকে বেশি বেশি স্মরণ হবে। আপনার কিছুরই দরকার নেই, আপনি টাকা পয়সার অনেক মালিক, আপনার সব কিছু রয়েছে, তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ আমার সব কিছু পেয়ে গেছি আমি, তারপরে আমি তোমার কাছে দোয়া করছি, আমার ভবিষ্যতে যদি কোনো বিপদ বালা মুসিবত এসে থাকে, সেই ভবিষ্যতের বিপদ বালা মুসিবত তুমি দূর করে দাও। এই দোয়া আপনার কাছে চাইতে হবে। প্রতিটি মুহূর্তে আল্লাহকে দোয়া করতে হবে আল্লাহর কাছে, তবে আপনি আল্লাহকে বেশি বেশি স্মরণকারী রূপে পরিগণিত হবেন, আপনার ভিতরে আল্লাহর স্মরণ বেশি বেশি আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যা দোয়া হুয়াল ইবাদা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো যেমন একটি ইবাদত, নামাজ যেমন একটি ইবাদত, দোয়া করাও হচ্ছে একটি ইবাদত। আপনি যদি আল্লাহর নিকটে দোয়া না করেন তাহলে আপনি একজন অহংকারী। আপনি যদি আল্লাহর নিকটে কোনো কিছু না চান, হাত তুলে যদি আপনি আল্লাহর নিকটে দোয়া না করেন তাহলে আপনি হচ্ছেন একজন অহংকারী। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহ তাআলার নিকটে আমাদেরকে চাইতে হবে। তবে আমরা অনেকেই বুঝে নিয়েছি যে হাত তুলে দোয়া করা যায় না, যার কারণে আমরা অনেকেই দোয়া করতে দ্বিধাবোধ করি। সম্মানিত উপস্থিতি, আমরা অনেকেই বুঝে নিয়েছি যে জানাজার দাফন কাফন শেষ করে দোয়া নেই, যার কারণে অনেক মানুষ দাফন শেষ করে দিয়ে বাড়ি চলে আসে। কিন্তু একটি কথা পরিষ্কারভাবে বুঝে নেবেন, বোঝার চেষ্টা করবেন। আমরা হয়তো বোঝাতে অক্ষম, যার কারণে আপনারা বুঝতে সচেষ্ট হননি, বুঝতে পারেননি। আমরা বলেছি দোয়া করা বেদাত, আমরা কিন্তু বলিনি। আমরা বলেছি দোয়ার পদ্ধতিটাকে বেদাত বলেছি। যে ফরজ সালাতের পরে যে অনেক জায়গাতে সম্মিলিতভাবে দোয়া হয় সেগুলোকে আমরা হয়তো বেদাত বলেছি। তারপরে জানাজার শেষে বা দাফন কাফন শেষে সম্মিলিত দোয়া হয় সেগুলোকে আমরা বেদাত বলেছি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষ যদি জানাজার সালাত আদায় করে তারপরে মাইয়াতকে দাফন কাফন করে যদি তার জন্য দোয়া করে বাড়ি আসে তার জন্য দুই কেরাত নাকি হবে। কিন্তু কোনো মানুষ যদি মাইয়াতকে দাফন কাফন করে যদি বাড়ি চলে আসে সে কিন্তু দু কেরাত নাকি পাবে না, সে কিন্তু দু কেরাত নাকি পাবে না, তার জন্য এক কেরাত নাকি করতে হবে। কি তাহলে আপনি জানাজার দাফন কাফন শেষ করে তাকে মাইয়াতকে মাটি দিয়ে আপনি নিজে নিজে তার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা গফির লাহু ওয়া সাব্বিতহু ওয়া আকদিমহু, বা আরো যত দোয়া রয়েছে আপনি নিজে নিজে তার জন্য দোয়া করবেন, তাহলে সেই দোয়াটা আপনার মাইয়াতের জন্য কাজে দেবে, আপনি দু কেরাত নেকি লাভ করে বাড়ি আসবেন। সম্মানিত উপস্থিতি, তো যাই হোক এগুলো অন্য বিষয় চলে যাচ্ছে। তো যেটা মেন বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে সর্বদা আল্লাহ তাআলার নিকটে দোয়া করতে হবে। আপনার যা কিছু প্রয়োজন আপনি মসজিদ ওযু করে আপনি দুই রাকাত সালাত আদায় করুন, নফল সালাত আদায় করুন, তারপরে হাত দুটি তুলে আপনি আল্লাহর নিকটে চান, হে আল্লাহ আমার এই এই জিনিস প্রয়োজন, আপনার যা কিছু প্রয়োজন আপনি আল্লাহর নিকটে ক্রন্দন করুন, দোয়া করুন, তবেই তো আল্লাহ তাআলা আপনাকে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ বড় লজ্জা সে আল্লাহ বড়ই তিনি লজ্জা পান যখন একজন বান্দা হাত তুলে আল্লাহর নিকটে দোয়া করেন এবং সেই বান্দার হাতকে আল্লাহ খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাহলে আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার নিকটে, ওযু করে আসবেন মসজিদে ঢুকে, বা আপনি বাড়িতে আপনি দুই রাকাত সুন্নাত নফল সালাত আদায় করবেন, তারপরে হাত দুটি উঠিয়ে আপনি আল্লাহর নিকটে চাইবেন যা কিছু প্রয়োজন। আপনার অসুখ হয়েছে আপনি আল্লাহর নিকটে হাত তুলি হাত দুটি উঠিয়ে আপনি আল্লাহকে বলুন, হে আল্লাহ আমার অসুখ পালা মুসিবতকে দূর করে দেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহকে স্মরণে রাখার একটি পথ এবং পন্থা বা উপায় হচ্ছে বেশি বেশি দোয়া কল দোয়া করা। যখন আপনি বেশি বেশি আল্লাহ তাআলার নিকটে দোয়া করবেন তখন আপনার ভিতর থেকে অহংকার দূরীভূত হবে এবং আল্লাহর স্মরণ আপনার ভিতরে চলে আসবে। নাম্বার চার, চার নম্বর উপায় পথ এবং পন্থা হচ্ছে আল্লাহকে স্মরণ রাখার, সেটি হচ্ছে যে বেশি বেশি তওবা ইস্তেগফার করা। বেশি বেশি তওবা ইস্তেগফার করা। আপনার পাপ হয়ে গেছে, আপনি আল্লাহর নিকটে ক্রন্দন করুন, ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আপনি আল্লাহর নিকটে তওবা করুন, তবে আপনার ভিতরে আল্লাহর স্মরণ আসবে বেশি বেশি।
তখন আপনি বুঝতে পারবেন যখন আপনার দ্বারাতে কোনো অন্যায় হয়ে যাবে, কোনো যুবক ভাইয়ের দ্বারাতে যদি কোনো অন্যায় পাপ হয়ে যায় বা যে কোনো আপনার দ্বারাতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাত্তাউন, প্রতিটি আদম সন্তান হচ্ছে ভুলের মধ্যে নিমজ্জিত। আপনার দ্বারাতে পাপ হবে এটাই স্বাভাবিক। তো পাপ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে তওবা করতে হবে, ভুল স্বীকার করতে হবে আল্লাহ তাআলার নিকটে। যদি আপনি ভুল স্বীকার না করেন তাহলে আপনার দ্বারা তো সেই পাপটি আবার বৃহৎ আকার ধারণ করবে। একজন দার্শনিক বলছেন, পাপে পড়ে মানুষ, পাপে পড়ে থাকে অমানুষ, পাপের জন্য অনুশোচনা করে ভালো মানুষ। আপনার দ্বারাতে পাপ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে তওবা করতে হবে আল্লাহর নিকটে। তওবা ইস্তেগফার বেশি বেশি করতে হবে। যখন আপনি তওবা ইস্তেগফার বেশি বেশি করতে পারবেন তখন আল্লাহর স্মরণ আপনার ভিতরে বেশি বেশি আসবে। তখন আপনার দ্বারাতে আর পাপ কাজ করা সম্ভব হবে না, তখনই আপনার দ্বারাতে সকল পাপগুলো ছাড়া সম্ভব হবে। আপনার ভিতরে আল্লাহর স্মরণ রাখতে হবে। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর হচ্ছে যেটা আপনার ভিতরে রাখতে হবে সেটা হচ্ছে আল্লাহর ভয় বেশি বেশি রাখতে হবে। আল্লাহর ভয় আপনার ভিতরে যখন রাখবেন তখন আপনার ভিতরে আল্লাহর ভয় রাখলে আল্লাহর স্মরণ বেশি বেশি আসবে। আল্লাহর ভয় থাকলে আপনার দ্বারা পাপ করা সম্ভব হবে না। আল্লাহ তাআলা বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হচ্ছে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ। এই কোরআনের মধ্যে কোনো রকমের সন্দেহ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করছেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি বলতে পারো যে আল্লাহর ভয় কাকে বলা হয়? তোমরা কি বলতে পারো যে আল্লাহর ভয় কাকে বলা হয়? আমার আমি জানি আল্লাহর ভয় কাকে বলা হয়, তবু আমি শুনতে যাচ্ছি তোমাদের নিকট থেকে, যাতে করে আমার ভিতরে আল্লাহর স্মরণ বেশি হয়, যাতে করে আমার ভিতরে আল্লাহর ভয়টা আরো দৃঢ় হয় এবং সকল পাপ থেকে বা সকল অন্যায় থেকে যেন আমি বাঁচতে পারি। তিনি আমিরুল মুমিনিন, তিনি একজন নেতা, অর্ধেক পৃথিবীর নেতা। তারপরও তিনি সাহাবীদেরকে জিজ্ঞেস করছে যে তোমরা আল্লাহর ভয় সম্পর্কে আমাকে বলো, আমি জানতে চাইছি, আমার ইমানটাকে আরো মজবুত করতে চাইছি। সম্মানিত উপস্থিতি, একজন সাহাবী উঠে বললেন, হে আমিরুল মুমিনিন, আমি শুনেছিলাম রাসূলের কাছে যে আল্লাহর ভয় কাকে বলা হয়। তিনি বলছেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি এমন কোন রাস্তায় হেঁটেছেন কোনোদিন? আপনি কি এমন কোন রাস্তায় হেঁটেছেন যে রাস্তাটিকে আমরা আলপথ বলি? দুই পাশের জমি, দুই পাশের জমি রয়েছে, মিডল রাস্তাটাকে আমরা আলপথ বলে জানি। তো সেই আলপথে কি আপনি কোনোদিন হেঁটেছেন? আর দুই পাশের জমিওয়ালা কাঁটা দিয়ে বেড়া দিয়ে জমিটিকে সংরক্ষণ করে রেখেছে যাতে করে ছাগল ভেড়াতে তাদের জমির ফসলগুলোকে খেয়ে না নেয়। আপনি কি কোনোদিন এমন রাস্তায় হেঁটেছেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দীর্ঘক্ষণ চুপ থাকার পরে বলছেন, হ্যাঁ আমি হেঁটেছিলাম একদিন। তখন সেই সাহাবীটি বলছেন যে আপনি কেমন ভাবে হেঁটেছিলেন একবার দেখাতে পারবেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের লুঙ্গিটিকে, জামাটিকে একদম গুটিয়ে নিয়ে তিনি এমন সংকীর্ণভাবে হাঁটলেন, না এইদিকে চলে যায় না এইদিকে চলে যায়। তখন তিনি বলছেন, আমি খুব সংকীর্ণতার সহিত হেঁটেছিলাম, না এই কাঁটাতে এইদিকে দলে যায়, এইদিকে চলে গেলে হয়তো এই কাঁটাতে আক্রমণ করে ফেলবে, এইদিকে চলে গেলে এই কাঁটাতে আক্রমণ করে ফেলবে, শরীর আপনার কাঁটাতে ছিঁড়ে দেবে, রক্তাক্ত হয়ে যাবে, ব্যথায় ব্যথিত হব। যার কারণে আমি খুব সংকীর্ণতার সহিত খুব কষ্ট করে আমি সেই রাস্তায় হেঁটে গেছিলাম।
সাহাবীটি বলছেন, বাস আপনি থেমে যান। এটি হচ্ছে আল্লাহর ভয়, এটি হচ্ছে আল্লাহর ভয়। সারা বিশ্ব জুড়ে যখন আপনি বাড়ি থেকে বের হবেন, বাড়ি থেকে বের হওয়া মাত্র ওই কাঁটার মতো আপনাকে আক্রমণ করবে, ওই কাঁটার মতো আপনাকে আক্রমণ করবে, সারা বিশ্ব জুড়ে পাপে আপনাকে আক্রমণ করবে। আপনি বাড়ি থেকে বের হবেন, ওই কাঁটা নামে সিডি টিভি সিরিয়ালে আপনাকে ডাকবে। আপনি বাড়ি থেকে বের হবেন, আপনাকে আক্রমণ করবে কোনো অবৈধ মহিলা, তারা আপনাকে আক্রমণ করবে। পাপ, গীবত, পরনিন্দা, পরচর্চা, এভাবে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনি বাড়ি থেকে বের হলেই আপনাকে তারা আক্রমণ করবে। তবে যারা প্রকৃত মুমিন হবে, তবে যারা প্রকৃত আল্লাহভীরু হবে, যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে, তারা সেই কাঁটা থেকে বাঁচার মতো নিজেকে সেই পাপ থেকে বাঁচিয়ে চলবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহকে আমাদের সকলকেই স্মরণে রাখতে হবে। স্মরণে যখনই আমরা রাখতে পারবো তখনই আমাদের লাভ কি হবে? সেই লাভগুলো হচ্ছে, আপনি যখন আল্লাহকে স্মরণে রাখতে পারবেন এই পাঁচটি উপায়ে। এক নম্বর হচ্ছে বেশি বেশি আমাদেরকে নামাজ পড়তে হবে, সালাত আদায় করতে হবে। সালাত আদায় যখন আপনি করতে পারবেন, দৈনিক পাঁচ ওয়াক্ত পড়তেই হবে, এটা ফরজে আইন। এই পাঁচ ওয়াক্ত সালাত বা নামাজ যখন আপনি আদায় করবেন, তার সঙ্গে সঙ্গে বেশি বেশি নফল সালাত যখন আপনি আদায় করবেন, তখন আপনার ভিতরে আল্লাহর স্মরণ অধিক হারে আসবে। দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে আল্লাহর ভয় আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহর ভয় যখন আপনার ভিতরে থাকবে, ঠিক মানুষ আপনি ব্যবসা করছেন, ব্যবসা করতে গিয়ে আপনি আপনার ভিতরে যখন আল্লাহর স্মরণ থাকবে, তখন একজন মানুষকে হয়তো আপনি ঠকাতে যাচ্ছেন। আপনি একজন ব্যবসায়িক মানুষ, আপনি একজন মানুষকে মাল দিচ্ছেন, মাল বিক্রি করছেন, ওজন করছে, আল্লাহর ভয় থাকবে, তখন ওই পিতা তার চারখানা ছেলে মেয়ের মধ্যে তার সে শুধুমাত্র নিজের ছোট ছেলেকে, তার ভিতরে আল্লাহর স্মরণ থাকবে, তখন একজন সন্তান যখন তার ভিতরে আল্লাহর স্মরণ থাকবে, অন্যায়ভাবে নিজের পিতামাতার প্রতি জুলুম অত্যাচার করতে পারে না, তা যার ভিতরে আল্লাহর স্মরণ থাকবে। একজন শিক্ষক যার ভিতরে আল্লাহর স্মরণ থাকবে, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, সে কোনোদিন কোনো ছাত্র ছাত্রীদেরকে ফাঁকি দিতে পারে না, ফাঁকি দিয়ে সে টাকা পয়সা নিতে পারে না। একজন ব্যবসায়িকের ভিতরে যখন আল্লাহর ভয় থাকবে, তখন সে কশ্চিন কালেও সে দশ টাকার তরমুজকে চল্লিশ টাকায় বিক্রি করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের ভিতরে আল্লাহর স্মরণ থাকতে হবে, এটা অবধারিত। যদি আপনার ভিতর থেকে আল্লাহর স্মরণ দূরে চলে যায়, তখন আপনার দ্বারাতে কোনো ভালো কাজ করা শোভা পাবে না, আপনার দ্বারাতে কোনো ভালো কাজ করা হবে না। একবার আপনি দেখুন সমাজের বুকে কত অন্যায়, কত অবিচার, কত আপনার সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেই অন্যায়, সেই অবিচার থেকে আমাদেরকে ফিরে আসতে হবে।
এবং আল্লাহর স্মরণ আমাদের ভিতরে থাকবে, আল্লাহর ভয় যখন আমাদের ভিতরে থাকবে তখন সকল পাপ থেকে, সকল অন্যায় থেকে আমরা বাঁচতে পারবো। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে আল্লাহকে স্মরণ, এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহর বান্দা আমরা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদেরকে খেতে দিচ্ছেন, তিনি আমাদেরকে পান করাচ্ছেন, তিনি আমাদেরকে রুজি দিচ্ছেন। একবার আপনি চিন্তা করুন যে আপনি মায়ের পেটে ছিলেন, তিন চল্লিশ হওয়ার আগ পর্যন্ত আপনার কোনো অস্তিত্বই ছিল না। তিন চার বারো একশো কুড়ি দিন যখন আপনার বয়স মায়ের পেটে, তার আগে পর্যন্ত আপনার কোনো অস্তিত্বই ছিল না। না আপনি নড়তে পেরেছেন, না আপনি আপনি নড়াচড়া করতে পেরেছেন, কোনো কিছুই আপনি করতে পারেননি। একশো কুড়ি দিনের পরে আল্লাহ তাআলা আপনার ভিতরে আত্মা ফুঁকে দিয়েছেন। আল্লাহ যদি আপনার ভিতরে আত্মা ফুঁকে না দিতেন তাহলে আপনি মরা পৃথিবীর বুকে আসতেন। তাহলে সেই আল্লাহকে আমরা কিভাবে ভুলে যাই? আল্লাহ তাআলা বলছেন যে কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে আল্লাহর প্রতি অস্বীকার করতে পারো? ওয়াকুনতুম আমওয়াতান, অথচ তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, তারপরে আমি তোমাদেরকে আবার মারবো। সুম্মা ইউহয়িকুম, তারপরে আমি তোমাদেরকে আবার জীবিত করব। আমরা পূর্বে অস্তিত্ব ছিল না আমাদের, অনস্তিত্ব থেকে তিনি অস্তিত্ব এনেছেন, আনুবাদিক হারে তিনি চাহিদা মিটিয়েছেন। মায়ের পেটে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, তিনি আমাদের ভিতরে আত্মা ফুঁকে দিয়েছেন, তিনি আমাদের ভিতরে জান দিয়েছেন, সেই দেহের ভিতরে তিনি আত্মা দিয়েছেন। অতএব এই পৃথিবীর বুকে তিনি আমাদেরকে নিয়ে এসেছেন, পৃথিবীর বুকে তিনি আমাদেরকে রুচি ভক্ষণ করাচ্ছেন, সব কিছু আমাদের দায়ী দায়িত্ব নিয়েছেন। তখনই আমরা আল্লাহর জিম্মার মধ্যে থাকবো যখন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবো, তখনই আমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে পারবো যখন আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবো। সম্মানিত উপস্থিতি, সময় যেহেতু শেষের দিকে, তা আমি পরিশেষে যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমাদেরকে অন্তত পক্ষে বেশি বেশি সালাত আদায় করতে হবে, আর বেশি বেশি আল্লাহকে স্মরণে রাখতে হবে, নিজের মিটিয়ে দিতে হবে, ধুলিসাৎ করে দিতে হবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে এই দাওয়াত পৌঁছে দিতে হবে। তবে আপনারা ধন্য হবেন, আমরা সকলেই ধন্য হব। কিয়ামতের ময়দানে আমরা বাঁচতে পারবো, নচেত আমরা কিয়ামতের ময়দানে বাঁচতে পারবো না। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, আমাদের এই উদ্যোগ বা যারা এই উদ্যোগ নিয়েছেন তুমি তাদের উদ্যোগকে কবুল করো, তুমি সকলকে ক্ষমা করে দাও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।